নিজের মায়ের নামে একটি গাছ রোপণ। বিশ্ব পরিবেশ দিবসে অভিনব কর্মকাণ্ড দুর্গাপুর থানা এলাকার কমলপুরের একটি বেসরকারি ইংরেজ মাধ্যম স্কুলে। পাঁচই জুন আন্তর্জাতিক পরিবেশ দিবসে পরিবেশ রক্ষার বার্তা পড়ুয়াদের মধ্যে ছড়িয়ে দিতে বিদ্যালয় চত্বরে আয়োজন করা হয় বৃক্ষরোপণ কর্মসূচির। আর সেখানেই পড়ুয়ারা তাদের মায়ের নামে গাছ লাগায়। এমন অভিনব উদ্যোগের পেছনে রয়েছে কলকাতার এক স্বেচ্ছাসেবী সংগঠন। বিশ্ব উষ্ণায়নের হাত থেকে পরিবেশকে রক্ষা করতে সবুজায়নের উদ্যোগ নিয়েছে পরিবেশ নিয়ে কাজ করা এই স্বেচ্ছাসেবী সংগঠন। মা কে নাম পে এক পেড় নামক কর্মসূচির মাধ্যমে দেশ জুড়ে গাছ লাগানোর উদ্যোগ নিয়েছে তারা। আর সেই কর্মসূচিতেই সামিল হয়েছে দুর্গাপুরের এই বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুল। স্কুলের ডাইরেক্টর সুব্রত চট্টোপাধ্যায় বলেন, একশোটির মতো গাছ এদিন লাগানো হয়েছে, যার মধ্যে রয়েছে বিভিন্ন ফল, ফুল ও ঔষধি গুণাবলী সমৃদ্ধ গাছ। ছাত্রছাত্রীদের মধ্যে সচেতনতা গড়ে তোলার লক্ষ্যে আগামী দিনেও এই কর্মকাণ্ড তারা চালিয়ে নিয়ে যাবেন।
কলকাতা বেস একটা N G O S T E, Save the Earth, তারা একটা নেশন ওয়াইড প্রজেক্ট নিয়েছে, মা কে নাম পে এক পেড়। তো সেই সূত্রে আমাদের স্কুলকেও ওরা প্রজেক্টের মধ্যে ইনভাইট করেছিল, আমরাও তাতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি এবং আমাদের স্কুলের ল্যান্ডে ওরা একশোটা মতো বিভিন্ন রকমের গাছ এবং ফলের গাছ, ফুলের গাছ আর কিছু মেডিসিনাল প্ল্যান্ট যেটা দিয়েছে, সেগুলো আমাদের বাচ্চারা, টিচাররা, স্টাফেরা প্লাস কিছু বাইরে থেকে অন্যান্য স্কুল থেকেও কিছু বাচ্চারা এবং তাদের সংগঠনের লোকজনরা এসেছিল এবং সেখানে আমরা সুন্দরভাবে আজকে গাছের প্ল্যান্টেশনটা করলাম। এটাকে যা প্ল্যান আছে এক বছর ধরে আমরা এটা চালিয়ে যাব এবং আমরা ডেডিকেটেডলি আরও চেষ্টা করছি আমাদের সন্নিহিত স্কুলের সন্নিহিত একটা এলাকায় জায়গাটাকে করে সেই জায়গাটাকে আমরাই নার্চার করব, যাতে এই গাছগুলোকে চিরকাল রেখে দেওয়া যায়।
বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে শহরের অন্যত্রও এদের বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। দুর্গাপুর থানা ছাড়াও নিউ টাউনশিপ থানার অন্তর্ভুক্ত বিধাননগর ফাঁড়ির উদ্যোগে একটি অনুষ্ঠান আয়োজিত হয়। সেখানে উপস্থিত ছিলেন ডিসি পূর্ব অভিষেক গুপ্তা। পরিবেশ সচেতনতার বার্তা দিয়ে তিনি বলেন, সবাই যদি নিজের বাড়ির আশপাশের এলাকাকে সবুজ করে রাখেন তাহলেই বিশ্ব উষ্ণায়ন অনেকাংশেই কমানো সম্ভব।
ছোট অনুষ্ঠান করেছি, যেটা আমরা লোকাল যে মার্শাল আর্টস ক্লাব আছে, যেখানে ছোট বাচ্চারা আছে, তাদেরকে ইনভলভ করে আমরা একটা প্লান্টেশন ড্রাইভ করেছি এবং সঙ্গে ওদের একটা অ্যাওয়ারনেসের জন্য একটা মেসেজ আমরা দিয়েছি যে লোকাল এনভায়রনমেন্টকে ওরা কিভাবে ভালো রাখতে পারে। নিজের লোকাল এনভায়রনমেন্টকে ভালো রাখলেই আমরা গ্লোবাল এনভায়রনমেন্টকে এফেক্ট করতে পারবো। এটা ছোট মেসেজ আমরা সবাইকে দিয়েছি এবং আমাদের আমার পুরো টিম এখানে ইস্ট জোনের প্রেজেন্ট আছে। তো এটা ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে আমরা আজকে খুব ভালোভাবে দুর্গাপুরে সেলিব্রেট করেছি।
বর্তমানে গ্লোবাল ওয়ার্মিং সবচেয়ে বড় দুশ্চিন্তার কারণ সমগ্র মানব জাতির কাছে। ভরা শীতকালেও পাহাড়ের বরফ গলতে দেখা যাচ্ছে। শীতপ্রধান এলাকাগুলিতে পড়ছে গ্লোবাল ওয়ার্মিং এর কুপ্রভাব, বদলে যাচ্ছে জলবায়ু, ভারসাম্য বিঘ্নিত হচ্ছে পৃথিবীর, জানিয়ে পরিবেশবিদরা অত্যন্ত দুশ্চিন্তায়। এমন আবহে সবুজ বাঁচানো এবং পরিবেশকে রক্ষার দায়িত্ব আমাদের সকলের। আর সেই সচেতনতার লক্ষ্য নিয়ে পাঁচই জুন বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে পালিত হয় বিশ্ব পরিবেশ দিবস। বিশ্বের দেড়শোটিরও বেশি দেশে এই দিনে বিশেষ বিশেষ কর্মকাণ্ড চলে। প্রত্যেক বছর বিশ্ব পরিবেশ দিবসের একটি বিশেষ থিম থাকে। এবছর সেই উপজীব্য থিম প্লাস্টিক দূষণের অবসান, বর্তমান বিশ্বে যা এক জ্বলন্ত সমস্যা। Bureau report, Newz Hunt.